আজকে শোভনের পছন্দের রান্না করব, একটু চিকেন ভুনা করব আর পোলাও রান্না করব। তো চলুন তাহলে শুরু করি রান্নাটা। তো মুরগির মাংসগুলোকে আমি কেটে বেছে ধুয়ে নিয়েছি। আর লেগ পিস আসলে আমিও পছন্দ করি না, ও পছন্দ করে না। এখন মুরগি আনলে তো লেগ পিস খেতেই হবে, কি করার। তো সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন চালগুলোকে রান্নার আগে আমি ভিজিয়ে নিব। তো তরকারি রান্না করতে করতে চালটা ভিজে যাবে। আর পোলার চাল একটু আধা ঘন্টা ভিজিয়ে রাখলে পোলাওটা খুব ঝরঝরা হয়। সুন্দর করে ওয়াশ করে আমি এটাকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এই ফাঁকে হচ্ছে মুরগির মাংসটাকে ভেজে নিচ্ছি। হলুদ, মরিচ আর হচ্ছে লবণ দিয়ে ভেজে নিতে হবে। আমি তাড়াহুড়াতে আসলে হলুদ দেওয়ার কথা ভুলে গেছি, তো ভেজে নিয়েছি। তো এর মধ্যে হচ্ছে আরেক চুলায় হচ্ছে পেঁয়াজ টিয়াজ দিয়ে এটাকে একটু কষিয়ে নিব। এই ফাঁকে হচ্ছে মুরগির মাংসটাকে ভেজে নিচ্ছি। এখানে আদা, রসুন, হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়েছি, একটু কষিয়ে নিব। এটা যখন কষে আসবে তখন এটার মধ্যে মুরগির মাংসগুলো দিয়ে দিব। আর এটাকে কোনো ঝোল রাখবো না, একদম মাখা মাখা করব। তো শোভন মাঝে মাঝেই এই কষানো মুরগির মাংসটা খেতে চায়, ও ঝোল তেমন একটা পছন্দ করে না, কিন্তু আবার গ্রেভিটাও খুব চায়। তো আমি একটু রান্না করলে মশলা একটু বেশি দিয়ে করি। সব কিছু কষিয়ে নিয়েছি। এখন একটু আলু দিয়েছি, যেহেতু আলু ছাড়া আসলে মাংস মজাও লাগে না, আমার নিজের কাছেও ভালো লাগে না। এরপরে মাংস যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন এটার সাথে একটু মশলাটাকে কষিয়ে নেব। আপনারা কে কীভাবে মুরগির মাংস রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি অনেকের কাছে শুনেছি মুরগির মাংসটা ভেজে নেয় না, কিন্তু আমরা ব্রয়লার মুরগিটা একটু ভেজে রান্না করি। এরপরে ঝোল দিয়ে দিয়েছি, একদম পানি শুকিয়ে এরকম মাখা মাখা করেছি। আর হচ্ছে এর মাঝখানে আমি একটু টক দই দিয়েছিলাম, যেটা ভিডিও স্কিপ হয়ে গিয়েছে। টক দইটা দিলে গরুর মাংস মুরগির মাংস দুইটাই মজা হয়, আর ঝোলটাও খেতে কিন্তু বেশ ভালো লাগে। এরপরে হচ্ছে চালটাকে আমি একটু ভেজে নিচ্ছি। ওখানে কিন্তু আমার মুরগির মাংস রান্না হয়ে গিয়েছে। তো হাজব্যান্ডের জন্য মাঝে মাঝে এরকম তার পছন্দের জিনিসগুলো রান্না করে দিলে কিন্তু বেশ খুশি হয়। এটা কিন্তু স্বামীকে পটানোরও একটা নিনজা টেকনিক। যেসব বউরা দেখবেন ভালো মন্দ রান্না করে জামাইদেরকে খাওয়ায়, তারা কিন্তু অনেকটাই বসে থাকে। যাই হোক, মজা করলাম, কিন্তু বেশিরভাগ হাজব্যান্ডরাই কিন্তু বউয়ের হাতের মজার মজার রান্না খেতে চায়। তো যাদের জামাইরা কথাবার্তা শোনে না, তারা কিন্তু এই টেকনিকটা ফলো করতে পারেন। মাঝে মাঝে এরকম হাজব্যান্ডের পছন্দের রান্না করে খাওয়াবেন, আর দেখবেন যে আপনার সব কথা হাজব্যান্ড শুনবে।
যাই হোক, দুজনের মধ্যে মিল থাকলে সব হাজব্যান্ডরাই কথা শুনে, কিন্তু হাজব্যান্ডরা কিন্তু ভালো মন্দ খেতে বেশি পছন্দ করে। তাই বললাম একটু ভালো মন্দ মাঝে মাঝে বা তার পছন্দের খাবারগুলো রান্না করে খাওয়াতে পারেন। তো ওখানে আমি পোলাওটা কিন্তু রান্না করে ফেলেছি। আর পোলাওটা রান্না করার সময় যা চাল নেবেন তার থেকে ডাবল পানি ব্যবহার করবেন, তাহলেই ঝরঝরা হবে। তো রান্নাবান্না শেষ, এখন হচ্ছে দুজনে মিলে খাওয়ার পালা। তো যেদিনই পোলাও রান্না করা হয় সেটা মুরগির মাংস দিয়ে হোক আর গরুর মাংস দিয়ে হোক, আমরা কিন্তু দুইজনই আগে ভাগে খাবার নিয়ে বসি, কারণ হচ্ছে দুইজনেরই হচ্ছে পোলাও পছন্দ। তো এরকম কে কে আছেন যাদের হাজব্যান্ড ওয়াইফ দুইজনই পোলাও পছন্দ?